সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে দিনহাটা থানার সামনে পথ অবরোধ করে বিক্ষোভ ও ডেপুটেশন দিল বিজেপি মহিলা মোর্চা। রবিবার বেলা 2টা থেকেই এই কর্মসূচি শুরু হয়। ঘণ্টা দুয়েক চলে এদিনের এই পথ অবরোধ। বিক্ষোভ ও ডেপুটেশনের নেতৃত্ব দেন বিজেপির মহিলা মোর্চার জেলা নেত্রী দীপা চক্রবর্তী, শাবানা খাতুন, বিজেপি জেলা সম্পাদক অজয় রায়, তাপস দাস প্রমুখ। এদিনের এই পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচি সম্পর্কে বলতে গিয়ে নেতৃবৃন্দ বলেন, সন্দেশখালীতে যা ঘটেছে তা রাজ্যের লজ্জা। এই কোচবিহারে নানাভাবে সন্ত্রাস চালানোর চেষ্টা করে চলেছে তৃণমূলের গুন্ডারা। আমরা এই কোচবিহারকে কিছুতেই সন্দেশখালী হতে দেব না। তারা বলেন, পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। তৃণমূলের যারা গুন্ডা, মাস্তান, সমাজবিরোধী, তারা দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আর যারা এর প্রতিবাদ করছে তাদের উপর পুলিশ দমন পীড়ন চালাচ্ছে। অবিলম্বে এগুলো বন্ধ না হলে বিজেপি মহিলা মোর্চার ডাকে ফের থানার সামনে ধর্নায় বসা হবে। এদিন বেলা 2টো নাগাদ দিনহাটা থানার সামনে মেইন রোডে পথ অবরোধ করে বিক্ষোভ শুরু করে বিজেপির মহিলা মোর্চার কর্মী সমর্থকরা। ফলে দিনহাটা কোচবিহার সড়কে যানবাহন চলাচল ব্যাহত হয়। এর আগে দিনহাটা 2 নম্বর ওয়ার্ড থেকে মহিলাদের একটি বিশাল মিছিল দিনহাটা শহর পরিক্রমা করে দিনহাটা থানার সামনে জমায়েত হন। সেখানেই পথ অবরোধের পাশাপাশি অবস্থান বিক্ষোভ এবং থানায় ডেপুটেশন দেওয়া হয়। বিজেপি মহিলা মোর্চার এই কর্মসূচিকে কেন্দ্র করে দিনহাটা থানা এলাকায় ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়।
মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়। মমতা ব্যানার্জি হায় হায়। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো। মোর্চার আন্দোলন চলছে, চলবে। মহিলা মোর্চার আন্দোলন চলছে, চলবে। ভয় দেখিয়ে সন্ত্রাস করে মহিলাদের পেছনে যায় না, যাবে না। ভয় দেখিয়ে সন্ত্রাস করে, ধর্ষণ করে মহিলাদের হাঁটানো যায় না, যাবে না। পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ প্রশাসন জবাব দাও। পুলিশ তুমি উর্দি ছাড়ো। পুলিশ তুমি উর্দি ছাড়ো।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
দেখুন, আজকে সন্দেশখালি গত দুদিন আগের থেকে যে বিষয় নিয়ে উত্তাল হয়েছে, এটা তো নতুন কিছু নয়। আজকে রাজনীতির রং বাদ দিয়ে সন্দেশখালির মা বোনরা বলেছে যে আজকে ধর্মীয়ভাবে আমাদের বিবাহ সম্পূর্ণ হয়, যেই ছেলেটির সাথে সম্পূর্ণ হয় তাকে স্বামী বলে। এবার স্বামীর কোনো রকম হস্তক্ষেপ ছাড়া, স্বামীর কথা শোনা ছাড়া মহিলাদের টেনে বের করা হচ্ছে ওখান থেকে। তৃণমূলের যারা দুষ্কৃত গুন্ডারা আছে, দিনের পর দিন সেই মহিলাদের অত্যাচার করছে, তাদের সাধ না মেটা পর্যন্ত। একটা মহিলার ওপর অত্যাচার হচ্ছে, 5-7 দিন 10 দিন পরে সেই মহিলাকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো আমরা কি মানে কোচবিহারটা কি পশ্চিমবঙ্গের বাইরে? আজকে যেটা সন্দেশখালি, কাল সেটা কোচবিহার। কোচবিহারে বিজেপির বিজেপির নেতা নেত্রীরা মাঠে ময়দানে আছেন জন্য কোচবিহারের সেই অর্থে তৃণমূল সাহস পায় না। এখানে বিজেপির সংগঠন আছে জন্য তৃণমূল কিছুটা হলেও ভয় পায়, পিছু পা হয়। তো আমরা এটাই বলতে চাচ্ছি, যেটা সন্দেশখালি সেটা আমরা কোচবিহার হতে দেব না। 500 টাকার ভাওতা দিয়ে মহিলাদের সম্মান কিনছেন মমতা ব্যানার্জি। উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের আজকে সম্মান কোথায় আছে বলুন? চারিদিকে পশ্চিমবঙ্গে, সেটা কাকদ্বীপ হোক, কোনো সময় সেটা কামদুনি হোক, কোনো সময় পার্ক স্ট্রিট হোক, আপনারা বিভিন্ন ঘটনা দেখেছেন। আমাদের কোচবিহার জেলা কোনো সময় পুন্ডিবাড়ি, কোনো সময় সাহেবগঞ্জ, কোনো সময় দিনহাটা, কোনো সময় তুফানগঞ্জ, কোনো সময় নাটাবাড়ি, কোনো সময় শীতলকুচি, কোনো সময় সিতাই, কোনোটাও বাদ যায় না। কোথায় বাস করছি আমরা?
কি বললো? আপনি থানায় গেলেন, পুলিশ কি বললো?
আর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপ কোনো জায়গায় নেই। পুলিশ প্রশাসন তৃণমূলের দলদাস হিসেবে কাজ করছে। আজকে থানা মানে দিনহাটা থানার এসডিপিও নতুন এসেছেন ধীমান বাবু, এখানে জয়দীপ বাবু আইসি হিসাবে এসেছেন, ওনারা নতুন। বিগত দিনে যারা ছিলেন তারা কিছু করেননি, তারা তৃণমূলের চামচাগিরি করেছেন। তো এনারা যেহেতু নতুন, এনাদের কাছে আমরা আমাদের অভাব অভিযোগ জানিয়ে গেলাম। এবার এনারা যদি দিনহাটা সাব ডিভিশনকে ঠিক না করে, যেই সমস্ত দিনহাটার মন্ত্রীরা গরম গরম ভাষণ দেয় খোলা মঞ্চের ওপর, তাদের ওপর কোনো রকম যদি পুলিশ প্রশাসনে